আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা রাখি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে চমৎকার কয়েকটা অফার শেয়ার করবো। দেন এই অফার থেকে কিন্তু পেমেন্টটা রিসিভ করেছি এবং এটা কিন্তু ইনস্ট্যান্টলি কিন্তু আমাদের পেমেন্টটা করে দিচ্ছে। তো সেক্ষেত্রে কেউ অফারটা মিস করবে না, প্রত্যেকে জয়েন করে নেবেন। সো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটু অনুরোধ, এখন পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকনটি অল করে দিবেন, যাতে করে যেমন নিত্য নতুন ভিডিওগুলো সারি সব ভিডিও সবার আগে নোটিফিকেশন আকারে আপনি পেয়ে যাবেন। দেন আজকের ভিডিওটি অত্যন্ত চমৎকার এবং আজকের ভিডিওটি দেখে আপনি এখান থেকে মিনিমাম হলেও একশো ডলার ইনকাম করতে পারবেন। দেন আজকের ভিডিওর যে মূল টপিকটা সেই টপিকে এখন ফিরে যাবো। এখানে আপনাদের মাঝে যে অফার কয়েকটি শেয়ার করবো সেই অফারগুলোর মধ্যে প্রথম যে অফারটি আমি এখান থেকে শেয়ার করবো সেই অফারটি হচ্ছে এরকম যে আমি পেমেন্ট প্রুফটা আপনাকে পরে শেয়ার করে দিচ্ছি। তো সেক্ষেত্রে আমি ভিডিও শেষে পেমেন্ট প্রুফটা শেয়ার করে দিব এবং ওই অফারটা এখনও অনগোয়িং এবং ওই অফারে কিন্তু আপনি এখনও জয়েন করতে পারবেন। দেন সেক্ষেত্রে আপনাকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। সো এখানে যে লাস্ট যে অফারটি শেয়ার করেছিলাম কিছুক্ষণ আগে, তো এই অফারটিতে আপনি জয়েন করলে কিন্তু এখান থেকে মিনিমাম হলেও একশো চল্লিশ ডলার কিন্তু ইনকাম করতে পারবেন। দেন এটা কিন্তু নাইস একটা প্রজেক্ট এবং গুড একটা প্রজেক্ট, তো সেক্ষেত্রে এই অফারটি কেউ মিস করবে না। তো এখানে আপনি জয়েন করবেন কীভাবে সেটা নিয়ে সরাসরি ভয়েসটা শুনবেন আপনারা, এখান থেকে ভয়েসটা খুব মনোযোগ সহকারে শুনে এখান থেকে জয়েনটা করে নেবেন। আর এখান থেকে আমি আপনাদের একটু টাস্ক দিয়ে রাখি যে আসলে এখান থেকে আপনি কীভাবে কাজটা করবেন। তো এখান থেকে যে কাজটা আপনাকে করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন যে সিম্পল এয়ারড্রপের মধ্যে কিন্তু এখানে জয়েন করার প্রসেসটা, তো সেক্ষেত্রে এখানে একটু ঝামেলা রয়েছে। সো শুরুতে বোর্ডের মধ্যে ক্লিক করে দেবেন, বোর্ডের মধ্যে ক্লিক করে দিয়ে এখান থেকে আপনাকে যে কাজটা করতে হবে তাদের টেলিগ্রাম গ্রুপ, টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন এবং টুইটারটা ফলো করে দেবেন, রিটুইট করবেন এবং এখান থেকে লাভ রিয়েক্ট দিয়ে দেবেন। তারপর এখান থেকে আপনাদের টুইটার ইউজার নেমটা দিয়ে দেবেন। টুইটার ইউজার নেমটা দেওয়ার পর এখান থেকে যে কাজটা আপনাকে করতে হবে সেটা হচ্ছে যে এখানে একটি নতুন অ্যাড্রেস আমাদেরকে দিতে হবে পেমেন্টটা যে আমরা রিসিভ করবো। তো সেক্ষেত্রে এই যে এখানে দেখতে পাচ্ছেন সাবমিট your new address, তো সেক্ষেত্রে এই অ্যাড্রেসটা এখন কোথায় পাবেন? সো এই অ্যাড্রেসটা পেতে হলে আপনাকে যে কাজটা করতে হবে, আপনি যদি এইখান থেকে বিষয়টা বুঝতে না পারেন তাহলে আমি ভয়েস দিয়েছি, ভয়েসের মাধ্যমে যদি বিষয়টা বুঝতে না পারেন এখান থেকে তাহলে নিচে যে ভিডিও পাবেন, সো এখান থেকে আপনি নিউ ওয়ালেট কীভাবে ক্রিয়েট করে এটা সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। সো ভিডিওটা দেখে আপনি এখান থেকে নিউ ওয়ালেটটা ক্রিয়েট করে এখান থেকে রিসিভ অ্যাড্রেসটা দিয়ে দিবেন। দেন এখান থেকে আমি এছাড়াও এখান থেকে দেখতে পাচ্ছেন যে আমি এখানে নিউর যে ওয়ালেটটা রয়েছে সেই এনইও ওয়ালেটটা এখানে কিন্তু আমি দিয়ে দিয়েছি অ্যাপসটার লিঙ্ক। তো এখানে অ্যাপসটা সিম্পলি এখানে ক্লিক করলে সরাসরি আপনাকে প্লে স্টোরে নিয়ে যাবে, প্লে স্টোর থেকে অ্যাপসটা ডাউনলোড করে এখান থেকে আপনি কাজটা করে ফেলবেন। দেন এখানে আপনি ট্রাস্ট ওয়ালেটের মতো অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নেবেন, আর অবশ্যই বুঝতে না পারলে ভিডিওটা দেখে নেবেন। দেন এটা হচ্ছে প্রথম অফার। সো এখন যে অফারটি শেয়ার করবো সেই অফারটি হচ্ছে লাটোকেনের অফার। লাটোকেনের অফার জানেন তো হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট করে। সো লাটোকেনের একটি অফারও কিন্তু মিস করবেন না, প্রত্যেকটা অফারে জয়েন করার চেষ্টা করবেন। এইখান থেকে লাটোকেনের যে অফারটা এখন শেয়ার করবো, লাটোকেনের দুটো অফার শেয়ার করবো। এখান থেকে একটি হচ্ছে জিডি জিডিওজি টোকেন। তো এইখান থেকে যে আমরা টোকেনটা পাবো সেটা হচ্ছে যে এখান থেকে আমরা মোট চল্লিশটা টোকেন পাবো। সো চল্লিশটা টোকেন থেকে মোটামুটি ভালো একটা প্রফিট আসবে ইনশাআল্লাহ। তো সেক্ষেত্রে এখান থেকে যে দেখতে পাচ্ছেন যে লিঙ্কটা দেওয়া থাকবে, লিঙ্কে ক্লিক করে দেবেন। বোর্ডের লিঙ্কে ক্লিক করলে এখান থেকে আপনাকে সরাসরি বোর্ডের মধ্যে নিয়ে যাবে। আর আপনাকে তো সেম প্রসেসে সবগুলো করতে হবে। টেলিগ্রাম গ্রুপ, টেলিগ্রাম চ্যানেল, এখান থেকে ইনস্টাগ্রাম ফলোস এগুলো করে নেবেন। দেন করার পর এখান থেকে আপনাদের কিন্তু আর কিছু করতে হবে না, আপনাকে সরাসরি কিন্তু যখন এই এয়ারড্রপটা ইন্ড হবে তখন আপনাকে পেমেন্টটা করা হবে। সো এটা যেহেতু Latoken অফার, সো কেউ মিস করবেন না। Latoken এর আরও একটি অফার শেয়ার করেছিলাম, সেই অফারটি হচ্ছে F E double S. So এই অফারটিতে আপনি জয়েন করে নেবেন, এখান থেকে মোটামুটি ভালো একটা ইনকাম করতে পারবেন। এখান থেকে আমরা কিন্তু একশোটা টোকেন কিন্তু সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবো। দেন এখান থেকে শুরুতে আপনি লিঙ্কে ক্লিক করে দিয়ে এখান থেকে সেম প্রসেসের কাজটা করে নেবেন। সো Latoken এর যেহেতু অফার, কেউ মিস করবেন না, Latoken এর প্রত্যেকটা অফারে জয়েন করার চেষ্টা করবেন। দেন এখন যে অফারটি শেয়ার করবো সেই অফারটি হচ্ছে এখান থেকে আমরা যে টোকেনটা পেলাম, এখানে দেখতে পাচ্ছেন আপনাদের যে পেমেন্ট প্রুফটা আমি দিয়ে দিয়েছিলাম গতকাল। দেন এখান থেকে দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখান থেকে দুই হাজার দুইশো পলি টোকেন কিন্তু আমি এখানে রিসিভ করেছি। দেন এখান থেকে আমি কিন্তু এটা ইনস্ট্যান্টলি রিসিভ করেছি। দেন এখান থেকে রিসিভ করার পর কিন্তু আমি এখানে দেখতে পেলাম যে আমাদের কিন্তু ওয়ালেটে এই টোকেনটা কিন্তু দিয়ে দিয়েছে। সো আমি মনে করছি এটা আমাদেরকে পেমেন্টটা করবে না, দেন দেখি যে আসলে পেমেন্টটা আমাদেরকে করে দিয়েছে এবং এই অফারটা কিন্তু এখনও অনগোয়িংয়ে আছে, চাইলে কিন্তু আপনি এখান থেকে জয়েন করতে পারবেন। দেন জয়েন করবেন কীভাবে সেই প্রসেসটা দেখিয়ে দেবো। তার আগে বলে রাখি যে এই অফারে জয়েন করতে হলে আপনাকে যে কাজটা করতে হবে, এখান থেকে আপনাকে কিন্তু উইথড্র করার সময় আপনার কিন্তু একশো টোকেন আপনি উইথড্র করতে পারবেন না। এখান থেকে আপনাকে মিনিমাম হলেও এক হাজার টোকেন কিন্তু আপনাকে উইথড্রটা করতে হবে। সো যেহেতু এখান থেকে আপনাকে এক হাজার টোকেন উইথড্র করতে হচ্ছে, তো সেক্ষেত্রে আপনাকে অবশ্যই এখান থেকে নয়টা থেকে দশটা রেফার করতে হবে। দেন যারা রেফার করতে পারবেন শুধুমাত্র তারা এখানে জয়েন করতে করবেন, আর যারা রেফার করতে পারবেন না তারা এখানে জয়েনটা করবেন না। দেন এইখান থেকে আপনাকে এই অফারে জয়েন করতে হলে যে কাজটা করতে হবে মেনশন করা এখানে দেওয়া রয়েছে, তো সেক্ষেত্রে এখানে ক্লিক করে দিয়ে এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের কিন্তু এটা অফারটা চলে এসেছে। তো এখানে অবশ্যই বিষয়টা বুঝতে পারছেন যে গতকাল আমি কিন্তু এই অফারটা শেয়ার করে দিয়েছিলাম। সো অনেকে অফারে জয়েন করেছেন এবং অনেকে এখানে কিন্তু জয়েনটা করেননি। দেন যারা জয়েন করেছেন এবং দশটা রেফার করেছেন তারা উইথড্রটা করে আপনাদের কিন্তু টোকেনটা আপনি সরাসরি ট্রাস্ট ওয়ালেটের মধ্যে নিতে পারবেন। সো এই অফারে জয়েন করতে হলে আপনাকে যে কাজটা করতে হবে, এখান থেকে দেখতে পাচ্ছেন যে প্রথমে একটা বোট লিঙ্ক দেওয়া আছে। সো সিম্পলি বোট লিঙ্কের উপর ক্লিক করে দিবে। দেন বোট লিঙ্কে ক্লিক করে এরকম একটি ইন্টারফেস শো করবে। এখান থেকে শুরুতে আপনি স্টার্ট বাটনে ক্লিক করে এখান থেকে স্টার্ট করে নেবেন। করার পর এখান থেকে একটা ক্যাপচা দিবে, তো ক্যাপচাটা আপনারা পূরণ করে নেবেন। ক্যাপচাটা পূরণ করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে কয়েকটা ম্যান্ডেটরি টাস্ক এখানে দেওয়া রয়েছে। তো সেক্ষেত্রে আপনার এখান থেকে ম্যান্ডেটরি টাস্কগুলো কমপ্লিট করে নেবেন। যেমন এখান থেকে দেখতে পাচ্ছেন যে টেলিগ্রাম গ্রুপ রয়েছে, টেলিগ্রাম গ্রুপ চ্যানেল, এগুলোতে জয়েন করে নেবেন। এবং এখান থেকে দেখতে পাচ্ছেন যে রিট ফলো করতে হবে, টুইটারটা ফলো করে দিয়ে এখান থেকে লাভ রিয়েক্ট দিতে হবে এবং এখান থেকে আপনাকে রিটুইট করতে হবে। দেন এইগুলো করে নেবেন। সো এখানে একটা একটা করে ক্লিক করে দিবেন এবং এখান থেকে জয়েনটা করে নেবেন। আবার ব্যাকে চলে আসবেন, আবারও এখানে ক্লিক করে দিবেন, আবারও জয়েন করে নেবেন। দেন এইভাবে কিন্তু আপনি এখানে টুইটারটা ফলো করে দিবেন, টুইটারটা ফলো করে দিবেন এবং এখান থেকে আপনি কিন্তু পিন পোস্টটা রিটুইট করে দিবেন। সো অবশ্যই রিটুইটটা করবেন, রিটুইট না করলে কিন্তু হবে না। করার পর এখান থেকে আপনি সরাসরি ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে আসার পর এখান থেকে দেখতে পারবেন যে তাদের যে পার্টনার যে অর্থাৎ তারা যে স্পন্সর করেছে যে চ্যানেলের মাধ্যমে সেই চ্যানেলটা জয়েন করে নেবেন। এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন এরকম একটি ইন্টারফেস হবে। এখান থেকে নিচে জয়েন পাবেন, জয়েনে ক্লিক করে দেবেন। জয়েনে ক্লিক করলে আবার ব্যাকে চলে আসবে। ব্যাকে চলে আসার পর এখান থেকে যে কাজটা আপনাকে করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন যে এখন আমাদের যে কাজটা করতে হবে আমাদের টুইটার ইউজার নেমটা দিয়ে দিতে হবে। তো সেক্ষেত্রে টুইটার ইউজার নেমটা আপনি এখান থেকে দিয়ে দেবেন। টুইটার ইউজার নেমটা এখানে দিয়ে দেবেন। দেওয়ার পর এখান থেকে আপনাকে বলতেছে যে আপনি কি ফলো করেছেন টুইটারটা এবং রিটুইট করেছেন। তো সেক্ষেত্রে আপনি যদি করে থাকেন তাহলে আপনাদের টুইটার প্রোফাইল লিঙ্কটা দিয়ে দেন। তো সেক্ষেত্রে আপনি এখান থেকে টুইটার প্রোফাইল লিঙ্কটা আপনি নিচে দিয়ে দেবেন। টুইটার প্রোফাইল লিঙ্কটা এখানে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে submit your Twitter pin post retweet link, অর্থাৎ আপনি যে রিটুইটটা করলেন সেই রিটুইট লিঙ্কটা কিন্তু আপনাকে দিতে হবে। তো সেক্ষেত্রে আপনি এখান থেকে রিটুইট লিঙ্কটা কপি করে এখানে দিয়ে দিবেন। তারপর এখান থেকে নিচে চলে আসবেন। নিচে চলে আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে এখানে বলতেছে তারা যে submit your B N B smart chain wallet address. তো এটা তো অবশ্যই প্রত্যেকে জানেন যে এটা ওয়ালেট অ্যাড্রেস হচ্ছে বাইন্যান্স স্মার্ট বিএনবি অ্যাড্রেস। তো এই অ্যাড্রেসটা সিম্পলি এখানে দিয়ে দিবেন। তারপর এখান থেকে আপনাকে বলতেছে যে আপনি এখানে আপনাকে সাকসেসফুলভাবে আপনাদের ওয়ালেটে কিন্তু এখান থেকে একশোটা টোকেন কিন্তু তারা দিয়ে দিয়েছে। তো এখন কথা হচ্ছে যে এখান থেকে আপনি একশোটা টোকেন উইথড্র করতে পারবেন না। আমি যখনই উইথড্রতে ক্লিক করলাম দেখতে পাচ্ছেন যে এখানে তারা বলে দিয়েছে যে মিনিমাম উইথড্র এখানে হচ্ছে এক হাজার টোকেন। তো সেক্ষেত্রে আমাদের যে কাজটা করতে হবে এখান থেকে আমাদের যেহেতু একশোটা টোকেন আছে তো আমাদের এখানে রেফারেল করতে হবে। সো রেফার করতে না পারলে কিন্তু আমরা এখান থেকে এক হাজার টোকেন করতে পারবো না। তো সেক্ষেত্রে আমাদেরকে যে কাজটা করতে হবে, প্রত্যেকটা রেফারে কিন্তু আমাদেরকে একশোটা করে টোকেন দিবে। তো সেক্ষেত্রে আমাদেরকে নয়টা থেকে দশটা রেফার করতে হবে। সো নয়টা থেকে দশটা রেফার যদি আমরা এখান থেকে করি তাহলে কিন্তু আমরা এখান থেকে উইথড্রটা করতে পারবো। দেন আমার যখন এখানে রেফারেলটা কমপ্লিট হয়েছে তো সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন যে উপর আমি উইথড্র অপশনে ক্লিক করে দিয়েছিলাম। সো উইথড্র অপশনে ক্লিক করে দেবেন। উইথড্র অপশনে ক্লিক করার পর এখান থেকে আপনাদের যে ব্যালেন্সটা সেই ব্যালেন্সটা শো করবে। সো ব্যালেন্সটা শো করলে এখান থেকে আপনারা কিন্তু আপনি ব্যালেন্সের পরিমাণটা দিবেন। পরিমাণটা দেওয়ার পর এখান থেকে বলতেছে তারা যে please enter your B E P twenty wallet address. তো বাইন্যান্স স্মার্ট বিএনবি অ্যাড্রেসটা এখানে দিয়ে দিবেন। দেওয়ার পর এখান থেকে আপনাকে বলতেছে যে your BNB wallet address এত এবং অ্যামাউন্ট অর্থাৎ মিনিমাম এখানে যে অ্যামাউন্টটা সেই অ্যামাউন্টটা বলতেছে তারা যে বাইশশো পলি। তো সেক্ষেত্রে আপনি কনফার্ম পাবেন, কনফার্মে ক্লিক করে দেবেন। কনফার্মে ক্লিক করে দিয়ে এখান থেকে তারা বলে দিবে যে your payment was approved. তো সেক্ষেত্রে আমাদের কিন্তু দুই থেকে তিন ঘন্টার মধ্যে কিন্তু তারা পেমেন্টটা করে দিবে। সো এইভাবে মূলত আপনি এখান থেকে উইড্রোটা করে নেবেন। যারা রেফার করতে পারেন তারা প্রত্যেকে অফারে জয়েন করে নেবেন। এখান থেকে যখন এই টোকেনটা লিস্টেড হবে তখন কিন্তু এখান থেকে ভালো একটা প্রফিট আসবে। সো প্রত্যেকে জয়েন করে নেবেন, কেউ মিস করবেন না। আর এই অফারটি কিন্তু ভালো একটা অফার মনে হচ্ছে আমার কাছে। সো এখান থেকে ইনশাআল্লাহ ভালো একটা প্রফিট আসবে বলে আমি মনে করতেছি। সো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিয়ে যাবেন, কমেন্ট করবেন এবং নিত্য নতুন offer related video, earning related website video পেতে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।